ভাই তুমি সাইডে দাও আমারে।
বেশি কথা কম মারে খাবে।
ভাই কোন বিপদে পড়ছি এ ভাই, তুমি সাইডে দাও।
এ কেডা সিদ্দিক নাকি রে?
হ্যাঁ,
এ খারা দি, এই লোকটারে এমন ভাবে টেনে নিয়ে যাইতেছস কে? কি হয়েছে, সমস্যা কি? খারা
ছাগল চুরি করছে।
এন কই নিবে হেরা ছাগল চুরি করছে?
খরে।
হ্যাঁ,
খরে।
আমার জীবনে বহুত মানুষ দেখছি, তোর মতন মানুষ দেখি নাই। মানুষ রে এইভাবে ধরে বেঁধে নিয়ে যা।
হ্যাঁ।
হ্যাঁ খারা দে, ওরে কি আসলে খোয়ারে দিবি?
ইস। হুম।
জীবনে বহুত দেখলাম গরু ছাগল হাঁস মুরগি খোয়ারে দে, কিন্তু তুই তো মানুষ খোয়ারে দিবি, এটা একটা অবাস্তব ঘটনা, অবাস্তব কাহিনী।
খরে দেবে।
কে ওরে খোয়ারে নিব?
হুম। নেবে।
ছাগল কবে চুরি করছে?
সকালবেলা।
সকালবেলা।
হুম।
তুই বুঝলে কেমনে হ্যাঁ ছাগল চুরি কর, তোর ছাগল চুরি করছে?
ধরা পড়ছে।
তোর ছাগল কই এখন?
ছাগল বেচছে।
ছাগল বেচছে, মানে ছাগল বেচে ফেলেছে, এখনকার ওরে ধরছস, এখন ওরে তুই খোয়ারে দিবি।
হুম। গ্রামে মেলা মনে করছে করছে আনা নিয়েছে। আমি বুঝাইওয়ালা দিচ্ছি।
রানা নিছে তাই পরে ওরে এখনকার ধরছস খোয়ারে দিবি।
হুম। হ্যাঁ।
তুই কি পাগল হয়ে গেছ কেন? আমি বুঝলাম না।
আমি পাগল না,
তাহলে কেডা পাগল?
আমার হাতে আছে এনম পাগল, আমি ভালো।
তুই বালা।
হুম।
ও ভাই সাইডে দাও ভাই।
এই বেটা ছাড়া রে বাবা,
কথা কথা কও দাঙ্গাবে।
মারবি ওরে।
হ্যাঁ,
ওরে ওরে
আরে
দাঙ্গাবে।
খারাই দেখুন কি হয়েছে, এরকম করতেছস কে?
আরে ইস।
কে?
আরে ছাড়া রে, মেরে হেলাবি নাকি? হাত ছাড়।
না।
শোন সিদ্দিক, এইভাবে মানুষ মানুষকে তো মারে, অত্যাচার করে।
কে? হ্যাঁ,
হ্যাঁ, এটা কোন ধরনের পাগলামি শুরু করছ?
তোরে এবে বান্ধে।
এটা এটা কোন ধরনের পাগলামি শুরু করছস তুই? এই মেয়ে, এই তোমারে মিয়া বানলো, তুমি মেয়ে কিছু কইলে না ওরে?
ভাই কি কম ভাই, আসলে ও যা কইতেছে সব মিছা কথা ভাই।
মিছে না,
তুমি কি আসলে ছাগল চুরি করছো?
না ভাই,
চোদন বড় ফাঁকি মিছে
না ভাই মিছা কথা কইতেছে।
এ খারা, আসলে কি আসলে কি ছাগল নিচে?
না, এটা মাপ নাই।
এ খারা খারা, আসলে কি মায়া ছাগল না পোলা ছাগল?
হ্যাঁ, পাঠা নিয়েছে, পাঠা।
কি নিচা? পাঠা।
হুম।
পাঠা তার মানে মানে পাড়া।
হ্যাঁ,
তোর পাড়া কয়টা?
একটা।
একটা পাড়া।
হুম।
ওটা চুরি করছে, সত্যি সত্যি চুরি করে বেচছে।
হ্যাঁ,
এটা তুই শুনলি কার কাছে?
গ্রামে মেলা মনে করছে,
গ্রামে কোন মানুষ করছে নাম কদি? আমি তো গ্রামের সবাই চিনি।
করছে আনা ভাবি,
কেডা, নাম কি? হ্যাঁ,
ভাবি করছে,
কার ভাবি কইছে?
আনার ভাবি।
রানার ভাবি।
হুম।
রানা ভাবির লগে রানার লগে শত্রুতা থাকতে পারে, তোর লগে একটা পেজ গোছ লাগাই দিয়ে সে একটা গেমজাম লাগাই দিতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ ভালো কথা করছে।
তার মানে এর ভাবির সাথে তোর ভাব আছে নাকি?
না ছেড়ে দাও, ছেড়ে দেবো না, অত বেশি কথা দান খাবে।
তাহলে এর ভাবির কথা মতন
দেখেন যে ভাই, দেখেন যে।
পাগল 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 হয়েছে নাকি ছেলেটা?
ইস
শোন সিদ্দিক, ছাড়ে দে, খারা।
কি ছেড়ে দেবো না,
এ বেটা হুন, তোর ছাগলের দাম কত? ছাগল আমি আমি দেখবো, তুই তোর ছাগলের টে আমি দেবো।
মেলা চার্জ দিতে, এবার চার্জ নেই।
এর আগে পরে কি আরো চুরি করছে?
হ্যাঁ আগেবারে টিয়া নিয়েছে, টিয়া দেয় নাই, এবার জামিন নেই,
শিওর? হ্যাঁ, মানে
ভাই মিছা কথা কয়, মিছা কথা।
মানে আগে কি আপনার কাছে টাকা নিছিলেন?
কে হাওলাত নিয়েছিলাম ভাই, অনেক আগের কথা এটা।
আচ্ছা, কত টাকা নিছিলেন?
এখন পর্যন্ত টিয়া দেয় নেই।
ওই মিছা কথা কস কে, টেয়া দিছি না ও ভাই, ও মাথায় মেন্টালি সমস্যা আছে, সকালে কি দা ভাত খাইছে দুপুরে খাওয়া পায় না।
কোথায় দিচ্ছ তুমি? কথা মিশে কথা কাউকে টিয়া দিচ্ছ, শনিবার দিন কথা করছো,
টেয়া দিছি ভাই, এক হাজার টাকা লাভ চাই, এক হাজার টাকা লাভ চাইছিল, পরে পাঁচশো দিছি, তাও আরেক ভাই মাতবরি করে ফিরাই দিছে।
কথা মিশে কথা কাউকে।
মিছা কথা কই শালা, শালা দেড় ব্যাটারি তুই সাইডে ভাই।
হ্যাঁ অত মিশে কথা কাউ দান খাবে, বেড়ে বেতারি বেড়ে বেতারি।
আসলে ছাগল আমি নিয়ে বেশি নাই কে।
হ্যাঁ
এ খারা হন সিদ্দিক,
ইস
কে
খারাপ এটা শোন, আমি আর শুনে নি এই জন্য দে ছাগলকে আসলে নিছো ভাই তুমি?
না ভাই, আমি ছাগল নেই নাকি, ওর স্বাস্থ্য ভাই আছিল না ওর
এদিক ঘুর, সিদ্দিক ঘোর আমার কাছে। ছাগল ছাগল কি আসলে নিছ? নিছে তুমি কি নিছো?
হ্যাঁ ভাই, ভাই আমি কইতাছি সুযোগ না দিলে কেমন কেমনে দেখেন না কেমন করতেছে
আসলে কাহিনী কি কও দিহি। আচ্ছা স্যার, আমি এর কাছে একটু শুনি।
শোনো,
ভাই। ওই পাঠাটা মনে করেন ওর স্বাস্থ্য ভাই আমার কাছে বেচছে, চার হাজার টাকা বেচছে, আমি ওইটা নিয়ে মনে করেন সাত হাজার টাকা বেচছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কইছি ওরে যে আমি তো এটা এত টাকা লাভ করছি, ওহন ওরা লাগে ঝগড়া লাগছে, এক কথা দুই কথায় শুনছে, ওহন আমারে ধরছে।
হ্যাঁ। ও মানে মূলত ভাবে ছাগল হ্যাঁ ভাই চুরি করছিল, মানে আপনার কাছে?
হ্যাঁ চার হাজার টাকা বেচছে, আমি এটা বাইরে সাত হাজার টাকা বেচছি।
হ্যাঁ, মানে লাভ।
হ্যাঁ তিন হাজার টাকা লাভ পাইছি। এখন ওর বাইরের লোক আমার লোক ঝগড়া, এই ঝগড়া লাগে শুনছে, শুনে ওর কাছে কইছে ও এখন আমার ডাইরেক্ট এইভাবে ধরে আনতেছে।
আচ্ছা, হ্যাঁ, এখন তো ধরবো, কাহিনী আছে কাজে।
আমি বিশ্বাস করি
আপনি চোরা ছাগল আপনি কিনলেন কেন?
ভাই এটা তো নাম লেখা ছিল না যে কার ছাগল, ওরা দুই ভাই ছাগল
না না, আপনি চুরির জিনিস আপনি কিনবেন কে জানেন না? চুরি করা অপরাধ, আইনগত ভাবে অপরাধ।
জানি তো ভাই।
ধন্যবাদ।
আমি তো ভাই টেয়া কিনছি, টেয়া কিনছি, আমি তো জানি না যে ওর ছাগল না ওর স্বাস্থ্য ভাইয়ের ছাগল।
হ্যাঁ সিদ্দিক, বেটা তো দোষ নাই,
দোষ আছে আমার ভাই, আমি চিনি নে, বাসা বুদ্ধি।
দোষ তোর বাইরে যায় ধর।
ভাই ভাই দেখেন, এই যে দেখেন, এই দেখেন,
শোন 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 শোন, হ্যালো সিদ্দিক হন।
কি
আরে বেটা হন,
ইস
এনে এনে আবার বানতে আছে, পাগলামি করিস না।
কও
আরে বেটা খোল, আরে গিট তো খোল।
না
ওই ওরে ভাই
আরে
কও কি
তোর আমি কি কই হুন, এটা বানলি কি লেগা আগে কদিহি
কোন এখন জামিন নেই আরো।
তুই তুই এই লোকটারে, এই যে নিরহ লোকটারে এরকম ভাবে
কি কে দেন আগে?
কারবারটা তো দেখি পাগলামি শুরু করছে ওই।
দেখেন আপনারা থাকতে যদি এরকম করে তাহলে কেমন হইব কন? যখন আমি যদি আবার মারধর করতাম কইদিন পাগলা মানুষটারে কি মারতাছ
এ বেটা স্যার
না ছাড়ি দেবো না, মেলা চার্জ দিচ্ছি, এবার
ভাই।
শোন, আমি তোরা কি শোন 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 শোন,
রাজ্য ছাড়ি দেবো আমরা। কি হচ্ছে?
সাইডে দাও ভাই, সাইডে দাও, সাইডে দাও ভাই।
কি ছাড়ি দেবো? কষ্ট দিয়ে কামাই করে ছাগল আমার,
আমি তো টেহাতে কিনে নিছি, তোমার স্বাস্থ্য বাইরে ধরো।
দিয়ে দিয়ে না না আমি চাষা হয়েছে বুঝি নে।
ওরে রে সারা পায়ের মধ্যে পাড়া দিছে রে। ইস ইস ও স্যার,
এ দূর দে দূর দে দূর দে দূর দে, আরে ছাড়, আচ্ছা ছাড় ওই, ছাড় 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 ওই,
কই
ছাড়,
এই
আরে
এখন বলো
ও শালা
ছাড় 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 ওই,
শালা স্যার, তুই মাইক
কি ছাড়ি দেবো?
ছাড় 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 ছাড়,
আমারে বাদ কে?
হ্যাঁ
ওরে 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 রে
আরে বাতা বাবা, এই ছাড়া,
কি ছাড়ি দেবো এখন?
শয়তানি করে। ও ওরে আল্লাহ রে,
ছাড়ে নাই,
এই পাগলা ছাড় দে ছাড় দে ছাড় দে ছাড় দে, এরা না, এ টেয়া দিবি, আমি
এই ছাড়ে নাই, দিয়ে দাও কো আগে।
ওরে ভাই,
আমি টেয়া দেবো স্যার, শোন আমি
হ্যাঁ
ওরে ভাই,
টেয়া দেবো স্যার, আমি তো স্যার আমি টেয়া দেবো স্যার কইছি,
দেন আগে।
ওরে ভাই, ও ওরে ভাই, না,
কি আরে শয়তানি করে আজ শিক্ষা দিচ্ছি।
ওরে ভাই, ও
আরে নিব না ছাড়ি দে
কি হ্যাঁ
ওরে
স্যার, ওই
ছেড়ে দেবো না।
সিদ্দিক
ইস কি করছে রে ভাই, ইস
কি বলা চাষ করো।
সাইডে দাও না বললাম না।
বলাবো না তোর টেয়া দিব, শোন
হ্যাঁ
উফ
স্যার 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 বাইরে ভালো স্যার স্যার শোন আমি তোরা কি কই শোন, ছাড়ে দে,
কি ছেড়ে দেওয়া যাবে না, ধর মারে
কেরা দৌড় মারে, আরে দৌড় দিব না, আরে দিব না,
বিশ্বাস নাই।
ভাই জুতাটা ভাই দেই,
জুতা জুতা ভাই দিব
জুতা পরে পাওয়ার দে, জুতা পরে পাওয়ার দে, আসো।
আরে হন এই ছেড়া,
কই যাবো? ওরে ভাই রে, ইস আরে সাইডে দে, গেঞ্জি গেঞ্জি ছিড়বো।
কি আরো ছেড়ে দেবে না।
এই যে এই যে কে
আরে স্যার সিদ্দিক, আরে বেটা,
কে
কি
গেঞ্জি স্যার, শালা কিরকম লাগে এলা কদে, মাইরি দিব নাহি, মাইরি দিব নাহি শালা মান সম্মান।
হ্যাঁ
আরে স্যার কাট
কি মার
ওই যে
কাট কাট,
দিবে?
এই যে এই যে
কি
এ স্যার সিদ্দিক
হয় যে যে রে
ছেড়ে দেওয়া যাবে না, ছেড়ে দিচ্ছি।
শোন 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 ভাই, এদিকে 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 শোন, এদিকে শোন, আমি তোরে কি কই, এ না তো চুরি করছি, ধর মনে কর দেশে তো আইন আছে,
কি হুম প্রতিদিন চুরি করে নাকে,
আইন আছে নাকি, তুই প্রয়োজন হলে পুলিশকে দে, একটা মানুষকে এইভাবে তুই ধইরা বাইন্দে, হ্যাঁ
প্রতিদিন আমি শান্তি মতো কাপড় নাড়ে দেওয়া পাই না, কাপড় নাড়ে দেওয়া শান্তি পাই না, মেলা কাপড় হারাচ্ছে।
ভাই মিশা কথা কয়
ওই কাপড়ও চুরি করে, আচ্ছা আজকের পরে তো না আর চুরি করবো না, ওরে তুই ছাড়ি দে ভাইনা ভালা, তুই ছাড়ি দে, এই ধরো কান ধরো কান ধরো
হ্যাঁ কান ধরা না, কান ধরা,
ভাই,
কান ধরো পাগল মা,
কান ধরা, ছেড়ে দেবো,
আমি তো চুরি করি নাই ভাই,
আচ্ছা ধরো কান ধরো
কান ধরে
এইরকম করে দেখেন,
স্যার, তুই হাত ছাড়,
ছেড়ে দেবো, কান ধরা আগে দৌড় মারে,
দেখেন ভাই এইরকম গেঞ্জি ধরলে কেমনে কি করুম কন?
আচ্ছা আচ্ছা কান ধরো, আচ্ছা ধরো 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 ধরো, আচ্ছা ধরো,
এবার করে কান ধরে, ধরো।
ছাইড়ে দেবে কন?
আচ্ছা ছাড়ি দে,
ওরে ছাইড়ে দে
কি তুমি এনে তোমা বড়
আমি যাইতাছি মারামারিটা যাতে না হ।
শালা তোরে, তুই ছাইরে দে,
এবারে ছাড়ে দেবো না তোমার বড়।
ছাইরে দে আগে। দেখছে ছাইরে দে।
সিদ্দিক আচ্ছা ছাড়ি দে তো, তুমি কান ধরো।
হ্যাঁ ছাড়ে দিয়েছি।
ওই রে ভাই প্যান ছিড়বো।
কান ধর আগে, ছিঁড়ে দেবো কিনে দেবো।
ইস, কেরা কিনে দেবো? দেখ শালা এখন মারমু কিন্তু, ছাইরে দে ভাই কিন্তু কইছে
কান ধর আগে, ছেড়ে দেবো না, কান ধর আগে,
এই
মারমু কিন্তু, এখন মারমু কিন্তু, ছাইরে দে, ছাইরে দে,
সিদ্দিক, এই সিদ্দিক,
কান ধর আগে, ছেড়ে দেবো না আগে, কান ধর আগে।
ছাইরে দে। কি মহা মুশকিল বললাম রে, ছাইরে দে,
সিদ্দিক শোন,
কি ছেড়ে দেবো?
ছাড় আগে, কান ধরুম না, ছাড়,
এই ছাড় ছাড় ছাড়
কান ধর আগে।
নয় মারমু কিন্তু,
ছাড়,
কি মারো?
শালা মারমু, ছাড় দে।
আমি মারবো।
আমি কিন্তু
এই বেটা
এই যে কি ছেড়ে দেবো?
ছাইরে নো।
কান ধর আগে, কান ধর আগে,
ওই যাবো ভাই, আমরা পাড়া দিছে রে শালা, ওরে কি করে জিম করে শালা, ছাইরে দে,
কান ধর আগে।
আর বেটা ছাড়ে দে,
এই তোমার জন্য ধারাবাহিক নাই, দিয়ে দেন আগে।
ছাড়া হন, এই ছাড়া হন, তোর আমি কি কই, ছাড়ারে যে শিক্ষা দিছ, তোর ছাগলের দাম কত?
এই হুম মেলা
কত? পাঁচ হাজার, দশ হাজার।
দশ হাজার। হ্যাঁ,
ওরে যে মার দিছ ওর বিশ হাজার টাকার, ওর জীবনে বেঁচে থাকলে আর কোনোদিন চুরি করবো না।
তোমার জন্য আমি ছাড়িয়ে দিয়েছি।
আচ্ছা যাই হোক ভাই, ওর ইচ্ছে মতন মারছস, মাফ করে দে, ঠিক আছে?
হ্যাঁ
ওই আর নেক্সট টাইম আর জীবনে কোনোদিন কারো কিছু চুরি করবে না।
ঠিক আছে।
যা কই যাবি যা।